হাই রিসেপশানে দিদিভাই গুহাটি হ্যাঁ কি মজা কি মজা হবে মামি কোথায় আজ বল সবাইকে ভিডিও করছি তোমরা এখানে বসে তোমাদেরকে নিবে না বন্ধুরা আমরা সবাই যাচ্ছি

তো বন্ধুরা আমরা স্টেশন পৌঁছে গেছি দুলিয়াজানি স্টেশন এবার ট্রেন আসবে আর দশ পনেরো মিনিট আছে তো ট্রেনে উঠে আবার ভিডিও করব

দেখোন বন্ধুৰাই দিওঁ দিছে

আপোনাৰ হয় নেকি ঠিকেই আছে